আমরা এখন সবাই হোয়াটসঅ্যাপ ইউজ করি, কিন্তু এখন থেকে আপনিও চাইলে কিন্তু আপনার গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ডের ফোন নাম্বারটি হোয়াটসঅ্যাপে হ্যাক করে কিন্তু তার সমস্ত প্রাইভেট কন্ট্যাক্ট, সমস্ত মেসেজ কিন্তু আপনি দেখতে পারবেন, সে কি করছে না করছে সব কিছু আপনি ফলো রাখতে পারবেন। তো এক্ষেত্রে কিন্তু প্রথমেই আপনাকে একটা কথা বলে রাখি, অবশ্যই তার ফোনটি কিন্তু আপনার কাছে থাকতে হবে, নাহলে কিন্তু আপনি পারবেন না। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিতে হবে নতুন টিপস পাওয়ার জন্য। এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ALL BANGLA INFORMATION TRIPS চ্যানেলের পক্ষ থেকে। তো ভিডিও স্টার্ট করা যাক।
প্রথমেই কিন্তু আপনাকে আপনার মোবাইলে প্লে স্টোরে যেতে হবে। তো অবশ্যই আপনি প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে গিয়ে উপরে সার্চ বক্সে সার্চ দেবেন WAWED লিখে সার্চ দিলেই কিন্তু আপনার নিচে সার্চ বক্সে ওয়েব স্ক্যান ডিরেক্ট মেসেজ, সেটাকে আপনাকে ইনস্টল করে নিতে হবে। আমি ধরুন ইনস্টল করে নিয়েছি, আপনি কিন্তু ইনস্টল করে নেবেন।
এরপর কিন্তু সরাসরি সেই অ্যাপ্লিকেশনে আমি চলে যাব। সেই অ্যাপ্লিকেশনে যাওয়ার পর কিছু আপনি হয়তো নতুন কিছু আপনাকে পারমিশন চাবে, কিন্তু অটোমেটিক কিন্তু আপনি সেই পারমিশন অ্যালাউ করে দেবেন। এরপর কিন্তু আপনার হোয়াটস ওয়েব সেখানে ক্লিক করতে হবে। এরপর কিন্তু নিচে হালকা স্ক্রল করলে কিন্তু লিঙ্ক উইথ ফোন নাম্বার, সেখানে কিন্তু ফোন নাম্বার দিতে হবে। এরপর উপরে কাউন্ট্রি ইন্ডিয়া দিয়ে দেবেন, নিচে আপনার ফোন নাম্বার, যার নাম্বারটা আপনি হ্যাক করতে চান সেই ফোন নাম্বারটা আপনি নিচে দিয়ে দেবেন। তো আমি ফোন নাম্বারটা দিয়ে দেবো। এরপর নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর কিন্তু কিছু আপনাকে ওটিপি এখানে আসছে। তো আপনি যার নাম্বারটি হ্যাক করছেন তার নাম্বারটি সেখানে কনফার্ম করে দিলে কিন্তু আপনার অলরেডি হ্যাক হয়ে যাবে। তো আমি কনফার্ম করে দিয়েছি। এরপর কিন্তু আপনাকে লোডিং দেখাচ্ছে। লোডিং হালকা হয়ে গেলে কিন্তু আপনাকে একটু সময় করতে হবে। এরপর কিন্তু সরাসরি আপনি দেখতে পাচ্ছেন হ্যাক হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনি চাইলে আপনার রিলেটিভ কারো হোয়াটসঅ্যাপটি হ্যাক করে তার সমস্ত চ্যাট, সমস্ত কিছু মেসেজ আপনি সরাসরি দেখতে পাবেন।
আশা রাখছি ভিডিওটা আপনার অনেক উপকৃত এসেছে। আরও এরকম নতুন নতুন ইম্পর্টেন্ট ভিডিও পেতে কিন্তু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব পাশে থাকবে বেল কিন্তু অল করে দিবেন। আর এখন যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে তাদেরকে অসংখ্য ধন্যবাদ ALL BANGLA INFORMATION TRIPS চ্যানেলের পক্ষ থেকে। ভিডিওর শেষে একটা কথাই আপনাদেরকে বলবো, ভালো থাকুন, সুস্থ থাকুন।